আচ্ছা মামা, আইছি, কালকে আইছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, ছুটিতে আসছি। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভটিতে যুক্ত হবেন, আপনাদের সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দেশে আসছিলাম একটু শান্তি আরামের জন্য, কিন্তু এসে শান্তি নেই। এই যে দেখেন, কালকে দেশে আসছি, আজকে চলে আসছি জমিতে। আমাদের এদিকে যে এটাকে আমাদের গ্রাম অঞ্চলে লইসা বলা হয়, যে ধানগুলো এখন রোপণ করতেছে। তো মোটামুটি সারা জমিতেই ধান রোপণ করা হয়েছে। তো আমাদের জমিতেও ধান রোপণ করা হয়েছে, আজকে রোপণ করেছে, যার জন্য এই মুহূর্তে যাচ্ছি জমির মধ্যে। দেশে তো আসছি, আসলে ঘুম, প্রচুর ঘুমের শর্ট, তারপরে উঠে আসছি, কি করব? পুরুষ মানুষের কোথাও শান্তি নেই, দেশ কিংবা প্রবাস, যেই পুরুষ মানুষের দায়িত্বটা হচ্ছে সবচেয়ে বড়। আর দায়িত্বটা একজন পুরুষ মানুষের পালন করতেই হয়। এখন হোক সেটা ইচ্ছা বা স্বেচ্ছায় বা জোরপূর্বক, দায়িত্বটা একজন পুরুষ মানুষের অবশ্যই পালন করতে হয়। তো এই হচ্ছে অবস্থা। কালকে আসছি দেশে, আজকে চলে আসলাম জমিতে কৃষক হয়ে। যেহেতু আমাদের এদিকে কৃষিকাজ সবচেয়ে বেশি হয় বা চলে, যার জন্য এই যে কৃষি জমিতে চলে আসলাম। তো যদিও প্রায় 15 বছরের উপরে বিদেশে বা প্রবাসে রয়েছি, আর কৃষিকাজ তেমন একটা বেশি করি না, বা যদিও আমাদের ঘরে করে, ঘরে বলতে ফ্যামিলিগত। তো আমরা যেহেতু প্রবাসে থাকি, আমাদের কৃষিকাজ আমাদের দ্বারা হয় না। তো আজকে আমাদের এখানে ধান লাগানোর জন্য মুনি বলা হয় বা কামলা বলা হয়, তাদেরকে নিয়েছে এবং ধানগুলো রোপণ করা হয়েছে। জানি না, এখন আসছি জমি দেখার জন্য। জমি আমি নিজেও চিনি না, তারপরও আসছি, কি করবো। কোনটা? ইটা? আরো হেসে রে।
বগা, বগা, বগা। এই সাইডে জানা, এদিকে।
ইটা?
আর দেখাই।
তো জমিতে আসছি, একেবারে বাড়িঘরের ইয়েতে আওয়ারে চলে আসছি। এই যে বাড়িঘর কোথায় আর আমি আসছি কোথায়? জুতা এনে রেখে দিই। কই, কোন দিকে? আল্লাহু আকবার। তো আমরা এই মুহূর্তে আছি একেবারে ধানের জমিতে।
তো আমাদের এদিকে এই মুহূর্তে যে লইসা বলা হয়, রোয়া বলা হয়, কেউ বলে রইসা, কেউ বলে রোয়া। তো রোয়া ইটা হেদ দিলে কি এরকম? তো ওইটা দিল। তো গাছ দিয়ে ইয়ার ঘাসগুলা সাফ করে নাই, দাঁড়াও। মা, কেমনে লাগাইছে তে জমি? ঘাসের তো অভাবই নেই লাইনের মধ্যে। হ্যাঁ, তো কি করবো, এখন আইছি, আনছো জোর করে বাড়ির থেকে, এতদিন পর দেশে আইছি, শান্তি তো আর দিলা না। এ হচ্ছে আমাদের জমি, আজকে লাগানো হইছে। জমি দিয়ে রইসার মধ্যে জ্বালা বেশি দেওয়ান লাগে না, এগুলো তো জ্বালা কম দিছে, এরপর লাইনও দি কত ইয়া ইয়া লাইন দিছে, পাতলা পাতলা। আরে, এটা কি ধান লাগানি হইছে এটা? আসলে আমাদের প্রবাসীদের শান্তি নাই, দেশেও নেই, প্রবাসে নেই। প্রবাসে কাজ করতে হয়, দেশে আসলেও বিভিন্ন কাজ করতে হয়। মাছ আছে তো, হ্যাঁ, জমির মধ্যে মাছ দি দূরে। তো এ হচ্ছে আমাদের ধানের জমি। আমরা গ্রাম অঞ্চলের মানুষের কৃষি করা ওইটা হচ্ছে একটা ঐতিহ্য। যারা কৃষিকাজ করে, যারাই যাদের সন্তানরাই প্রবাসে থাকে না কেন, তারা কিন্তু বাবারা কৃষিকাজ করে। এবং আমাদেরও জমি, প্রচুর জমিতে কৃষিকাজ করছে। এদিকে বেশি পাতলা দিয়া লাইছে। এ দে মাঝখানটার লাইনটা লাগাইছে কেডা? হাতের মধ্যে তিনটা দিছে গুছি, রইসার মধ্যে তিনটাতে গুছি, হাতের মধ্যে চারটা পাঁচটা গুছি দিয়েও তো ধান বালতিকেও না। ভাইয়া, আমি তো এখন বর্তমানে বাংলাদেশে আছি, বাংলাদেশ থেকে লাইভ করতেছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা, আমাদের যে জেলাটি, ওই জেলা থেকে লাইভ করতেছি। এক, দুই, তিন। এদিকে কি হাসা লাগাইছে? এত পাতলা কে? তো দেশে আইসি গেছে কালকে, আজকে দেখেন, কৃষক বানায়া বন্ধ ফাটাই দিছে। আল্লাহু আকবার। জমি মোটামুটি সবগুলোই লাগানো শেষ আমাদের এদিকে। এখন বর্তমানে হচ্ছে যে বর্ষাকালে পানি চলে গিয়েছে, আর এই জমিগুলোতে খরচ খুব কম হয়। বিশেষ করে এই জমিটা দুই ফসল হয় আমাদের এদিকে, দুইটা আবাদি হয়।
কৃষকরা দুই আবাদি করে থাকে, কেউ গম, সরিষা এগুলো করে। তবে আমাদের এদিকে ধান বেশি করে, যার কারণ হচ্ছে অন্য অন্য সাইডগুলোতে সরিষা করে বা মাস করে, মাস কেলাই। আমাদের এদিকে ধান হচ্ছে পোলাও চাউল, এগুলোকে কাইল্লাজিরা বলা হয়। এবং আমাদের আর ওইদিকেও প্রায় অনেকগুলো জমি আছে, আমি জানি না, বাবা ভালো বলতে পারবে। তো আপনাদেরকে যদি দেখাই ধানের জমিগুলো, খুব সুন্দর করে প্রত্যেকটা জমি লাগানো হয়েছে। প্রত্যেকটা জমির মধ্যে পানিও পর্যাপ্ত পরিমাণে পানি রয়েছে, পানি আর দেওয়ার প্রয়োজন হবে না। এই পানি দিয়ে আর টাকাও কম খরচ হয় এই ধানগুলো করতে। তো আসলাম জমি দেখার জন্য, যেহেতু যারা লাগাইছে তারা লাগাই দিয়ে সাফ তো করছে না ভালো ঠিক, এত পানির মধ্যে লাগাইছে ধান, দুনিয়ার পানি। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসছি দেশে, আইসা আসলাম জমিতে, জমি দেখার জন্য। জমি আজকে লাগানো হয়েছে। আসলে কৃষিকাজগুলো ভালো লাগে, তবে আমাদের দেশে মানুষ এগুলো করতে চায় না। আর তাও বর্তমানে কৃষিকাজ করাটা একটু লস হয়। বিশেষ করে আমরা যারা সম্পূর্ণ যদি নিজেরা করতে পারে, তাহলে কৃষিকাজ করে লাভজনক হতে পারে। তো আমাদের সব কিছু তো মানুষ দিয়ে করাতে হয়। হাসা চাইল ইয়া তো ইন্দুরে যাতে না ধরে, এদিকে এদিকে আইল দিছে, এর জন্য তো এদিকে পাতলা পাতলা করে ইয়া দিছে। এই যে এটা দেখছুনি, এক লাইন পাতলা, চার পাঁচ লাইন পরে আবার এদিকে পাতলা। যে হাসা মনে হয়, হাসা হইলে তো উঁচা হইব, দা ইয়া বন হইয়া যাইব বেশি। ও বাগি দিলাই, ও এ হেরার কথা শুনি না, আমার দরকার নাই এ দান করার, এ দাই ঝামেলা করার, আদাইরা এক্সট্রা ফেরা লওয়ার দরকার আছে।
জমির অবস্থা একবারে মানে বেহাল। বৃষ্টি হইলে আজকে বানিয়ে দেব। হুস হেত এটা একবারে হুস। গাতা কোনটা কইছিলা? গাতা, একটা গাতা আছে। ভরছে। এদিকে দিয়ে আবার এদিকে একটা সড়ক, ওইদিকে একটা সড়ক নাকি ওই সড়ক ধরে নিছে। আল্লাহু আকবার। দাঁড়াও, বালতিকে দিকে লই। আবার আইতিব, বৃষ্টি হইলে আবার আইতিব। এদিকে পানি টানি অবস্থা খুব খারাপ। এখান থেকে ধান কাটতে নিব কেমনে? ওই দিক দিয়ে ঘুরে যাইতিব।
মুসালিন নেই কিনে লইয়া লইয়া নিছে।
ধান মুরসাল নিয়ে কাটতে দিছে।
জানা জিরা কাটছে।
দাঁড়াও। এ হেতগুলা কার যদি আগে লাগাইছে, খুব সুন্দর করে উঠতেছে।
কি সুন্দর খাইল কে?
হ। না, আমরা এটা সুন্দর হইব ইনশাল্লাহ। হাসা না, মাছ আছে, প্রচুর মাছ, পানিও বেশি আমরা জমির মধ্যে।
দিয়ালান লাগবো, মানছে মাইরে মাছ মারতে আইয়া জ্বালা নষ্ট করে লাইব।
পাইতাছি না, এখন তো আর দেশে তো যাইতেছি না।
না, আয়া, আয়া।
ওই যে জ্বালা উঠে গেছে, দেখছো নি?
ও গুছা হ।
আল্লাহ। কেমনে লাগাইছে, কোন লাগাইছিল, এটা কই আছিল?
ও আমি সামনে আর মুড়া। মাছে ওই, মাছে কি ইয়ে করতেছে, মাছ আসো। হাইন থাকালা কিছু তো দাঁড়া।
এটা জমিটা, গাতাটা এটা হেসলে মাছ পাওয়া মাটি ভরাই দিছে।
জিলুর, জিলুর। জিলুর খেতে এটা বেচা লাগে।
ভাই, দেশে আসছি, কালকে আসছি। কাউসার আহমদ ভাই, কালকে দেশে আসছি, দেখেন আজকে জমিতে পাঠাইছে। এই, এত মাছ, মাশাল্লাহ, মাশাল্লাহ। এই মাছের তো অভাব নাই। মাছের তো অভাব নাই এনে। পানি বেশি রাত। ভাই, দেশে কালকে আসছি, দেখছেন মানুষ দেশে এসেও শান্তি নাই ভাই। বিদেশ থেকে এতদিন পরে আসছি, একটু আরাম করব, ঘুমাবো, রেস্ট নিব। এই যে আজকে ফাটাই দিছে, আজকে ফাটাই দিছে জমিতে যায়, জমি ইয়ে, হেদিক তো কয়টা লাগাইছে?
মেলা।
হেত কুদ্দুর করছে বা?
আমি করছি 3 কোনি, মুশারফ করেছে 2.5 কোনি।
ও হেন লাগাইতেছে যে হেরা। হেন নাকি আমরা একটা হুস হেত আছে।
আমি জানি না, মুশারফের ক্ষেত কোন দিকে।
দাঁড়াও না, আইসি যামু তো। অনেকদিন পরে জমিতে নামছি, প্রায় 3 বছর আরো বেশি হইব।
কিটা বলে লাগে।
দেখছো বগা দেখছো নি ওই যে এদিকে?
তার মধ্যে না লোক কথা কোনে কিন উঠে না।
উঠতেছে না। আল্লাহ আকবার। না, খুব সুন্দর হয়েছে জমিগুলো সবগুলো লাগাই লাইছে তো। ওইদিকে আগে লাগা তো, ওইদিকে জমি আগে লাগা, ওইদিকে পানি তাই কম।
তিনবার বলে তিনবার।
তিন ফুসিল করে এরা, তিনবার ধান লাগা। আমাদের এদিকে তো একবার দুইবার, এক হইলো রোয়া আর হইছে ইয়া।
দুদিন পর পর আয়া আয়া দেখি বৃষ্টিটা আইলে তো
বই করে বাড়ি ঘর তো এদিকে পর্যন্ত সারাটা জমি আছিল, আস্তে আস্তে বাড়ি ঘর হইতে হইতে সব বইরা গেছে।
বিল্লাল্লা দিয়ে জামাই
এদিকে বিল্ডিং করতেছে কেডা? আরে বাবারে, চার পাঁচ তালা তুলতে।
আবার বইনে বইনে জাল হয়ে গেছে।
আরে এরা রিয়াদে তাহে, রিয়াদে।
আবার বইনে বইনে জাল হয়ে গেছে।
কোন বিল্লাল?
রাজার ভাই এই বইনে বইনে বিয়ে আইন।
হ শুনছি, ওই যে ওই বিল্ডিংটা দেওয়া যায় না, এটা রিয়াদে তাহে, নতুন বিল্ডিংটা করতেছে, মানে চার পাঁচ তালা করবো।
নতুন বাবা
এ গ্রামের সবচেয়ে বেশি মানুষ হলো রিয়াদে,
বই করে
বইঘরের সবচেয়ে বেশি মানুষ রিয়াদে, ইশারা ডাইরেক্টর রিয়াদ, পুরা ইয়া কয়েকশো মানুষ হইব।
রুবিয়া জামাই
আমরা গ্রামেও আছে প্রায় 300-400 মানুষ রিয়াদে আছে।
কইছে আমরা গোবার রুবিয়া জামাই তো কুচকাইতে বইগন না পারে এত তো নয় মনে করি কার গুটি আনি।
ব্যবসা করলে টিয়া বেশি না, সৌদি আরবে বিজনেস করতে বিনিয়োগ করতে পারলে টিয়া বেশি হয়।
খালি ব্যবসা করলে অন্তত বিশাল। সুদিনারা 22 লাখ টাকা দিয়ে ইয়ে টিকিট খেলার ইয়ে দিছে।
কি দিছে?
টিকিট কে খেলছে না, ইয়ে তো ইয়ে তুলি যাইল গা সানস মানে ইগের বল টল করতে দিতে ইয়ে দিত, পরে বসে দেন ইয়ে করে ইগের হাড় ভেঙে গেলাইছে না। বল করতে যাইলে বলে বলটা বলে রানিং করে ইয়ে কেমন করে বলে শট করে, এটা যায় পারে না। ইগো আহিন গো, আমি অন্য সময় ভিডিও করে গো।